ফেনী ২ আসনের যে সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী ছিলেন বিএনপির জন্য আলাল উদ্দিন আলাল, তিনি এরকম বিস্তীর্ণ ধান ক্ষেত রয়েছে, এই বিস্তীর্ণ ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে ঠিক ক্রিকেট ম্যাচে যেভাবে রিভিউ আবেদন করা হয় এমনটা আবেদন করেছেন বিএনপির কাছে, অর্থাৎ বিএনপির হাইকমান্ডের কাছে। তো বিএনপি সহ অঙ্গ সংগঠন এবং অন্যান্য রাজনৈতিক যে দলগুলো রয়েছেন তারা এই বিষয়টিকে রাজনৈতিক একটা ভালো প্রজ্ঞা হিসেবে, উদাহরণ হিসেবে দেখছেন। নিঃসন্দেহে এটি রাজনৈতিক ভালো একটি দিক। মানুষ তাকে সত্যি সেভাবে নেয় কিনা সেখানকার এলাকার অর্থাৎ ভোটাররা, তো বিএনপি হয়তোবা এই জিনিসটা যাচাই করবে। একইভাবে আমরা যদি দেখি যে গত ২ দিন আগ থেকে আরেকটা খুব বিএনপি এবং জামায়াতের মধ্যে ঢাকা ১৪ আসনের যে প্রার্থী সানজিদা ইসলাম তুলি এবং হচ্ছে ব্যারিস্টার আরমান। সানজিদা ইসলাম তুলি ব্যারিস্টার আরমানকে লক্ষ্য করে বলছেন যে তিনি যেহেতু তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী, ব্যারিস্টার আরমানকে তিনি এত সুন্দরভাবে উপস্থাপন করলেন যে তার যে গুম হওয়া ভাই সুমনের প্রতিচ্ছবি সেই আরমানের কাছে তিনি দেখেন। আবার একইভাবে ব্যারিস্টার আরমানও কিন্তু তুলিকে নিয়ে প্রশংসা করেছেন। এই যে রাজনৈতিক একটা সুন্দর আমরা কথা দেখতে পাই, এতে করে কিন্তু বাংলাদেশের আপামর মানুষ, জনসাধারণ, তারা কিন্তু এই বিষয়গুলোকে খুবই চমৎকারভাবে দেখছে এবং রাজনৈতিক সৌন্দর্য হিসেবে দেখছে। যেমন আমার যে উপজেলা রয়েছে পাটগ্রাম উপজেলা, এই উপজেলায় গত ২ দিন আগে একটি সুন্দর একটা বিষয় আমরা দেখেছি যে এই জামায়াতের যিনি সাবেক জেলা আমির অধ্যাপক আতাউর রহমান, তিনি এই উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক ওয়ালিউর রহমান সোহেলের কপালে একটু চোট লেগেছিল, সেটি আসলে মুছে দিচ্ছেন। এই যে উদাহরণগুলোর কথা বললাম, এই উদাহরণগুলোর কারণে এই মানুষগুলোই কিন্তু ঘুরে ফিরে আবার এই রাজনৈতিক দলগুলোর প্রতি ব্যাপকভাবে তাদের মনের মধ্যে আশা জাগিয়ে রাখে যে তাদের হাতেই দেশ নিরাপদ। আবার পরক্ষণেই কোনো কিছু ঘটনার কারণে যখন বড় ধরনের সংঘর্ষ বা দ্বন্দ্ব হওয়ার কারণে যে দূরত্ব তৈরি হয়, তখন মানুষ আবার আশাহত হয়ে যায়। তো একইভাবে আমিও ব্যক্তিগতভাবে রিভিউ করতে চাচ্ছি যারা আগামীতে বাংলাদেশের ক্ষমতায় আসীন হবেন এবং বিরোধী দলে থাকবেন, তাদের কাছে আমারও একটি আবেদন যে যদি ধরেন বিএনপি ক্ষমতায় আসে এই ধানের শীষের প্রতীক, তাহলে বিএনপি যেন মানুষের মনে ভবিষ্যতে এরকম আশাহত করার মতো কোনো কাজ না করে, এটি যেমন প্রত্যাশা করবে। একইভাবে যদি বিএনপির বাইরে ধরেন জামায়াত ক্ষমতায় আসে, তাহলে এই যে ধানের শীষ বিএনপির প্রতীক, এই ধানের শীষ কিন্তু যখন কৃষকরা সবকিছু শেষ করে একটা সময় তারা বিক্রি করবে, তখন ধানের শীষ কিন্তু ওজন হচ্ছে সেই দাঁড়িপাল্লায়। যদিও এখন ডিজিটালভাবে আসলে মাপা হয়, কিন্তু মাপার ওজনটা মূলত প্রতীকী অর্থে দাঁড়িপাল্লাই কিন্তু আমরা হিসেব করে থাকি। সেই দাঁড়িপাল্লাতেই কিন্তু ধানটা ওজন হবে। তো তাদের কাছেও ঠিক একইভাবে আমরা প্রত্যাশা করি যেন এরকম কোনো পরিস্থিতিতে বাংলাদেশের মানুষ বারবার না পড়ে, বারবার আশাহত হবে, আবার বারবার আশা দেখবে, এই জায়গাটা যেন অবসান হয় বাংলাদেশের মানুষের।